সদ্য শেষ হওয়া বিধানসভার অধিবেশনে বিষয় ছিল বিভিন্ন দপ্তরে বরাদ্দের উপর আলোচনা, কিন্তু সেই আলোচনায় প্রধান বিরোধী দল বিজেপি অংশগ্রহণ করেনি। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। শাসক দলের কটাক্ষ, মানুষের প্রতিনিধিত্ব করে তা না, না তো ওরা, পপুলার পলিটিক্সে নজর তাদের। আবার বিজেপির পাল্টা জবাব, সরকার চায় না আলোচনা, তারা চায় প্রশংসা শুনতে, তার দায়িত্ব তো বিরোধীদের নয়। দেখুন। তৃতীয় তৃণমূল সরকারের এবছরের বাজেটই ছিল শেষ পূর্ণাঙ্গ বাজেট। সদ্য শেষ হওয়া বিধানসভার অধিবেশনে বিভিন্ন দপ্তরে অর্থ বরাদ্দের আলোচনা হয়। শিক্ষা, স্বাস্থ্য মতো দপ্তরের বরাদ্দের উপর হয় আলোচনা, কিন্তু সেই আলোচনায় অংশগ্রহণ করেনি রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। এই অধিবেশনের শুরুতেই বিরোধী দলনেতা সহ চার বিধায়ককে সাসপেন্ড করেন স্পিকার। পরে আরও এক বিজেপি বিধায়ক সাসপেন্ড হন। এই অবস্থায় একাধিক মুলতবি প্রস্তাব আনে বিজেপি পরিষদীয় দল, কিন্তু সবগুলি খারিজ করেন অধ্যক্ষ। বিধানসভার ভিতরে উপর বাইরে স্পিকারের এই ভূমিকার বিরুদ্ধে প্রতিবাদও করেন শঙ্কর ঘোষরা। কিন্তু বাজেট বরাদ্দে বিজেপির অংশগ্রহণ না করা নিয়ে চর্চা চলছে রাজনৈতিক মহলে। একাংশ মনে করে বিভিন্ন দপ্তরে বরাদ্দের উপর আলোচনায় অংশগ্রহণ করা উচিত ছিল, কারণ সেক্ষেত্রে একাধিক সংশোধনী আনার সুযোগ যেমন ছিল, পাশাপাশি তাদের বক্তব্য নথিভুক্ত করতে পারত। পদ্ম বিধায়কদের আলোচনায় অংশ না নেওয়াকে কটাক্ষ করেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
যখন ওদের ভালো শাসন ছিল, তখন থেকেই ওরা এই একই ভূমিকা পালন করছে। পপুলার পলিটিক্স করা, অর্থাৎ পেপারে ছবি তোলা, নাম বার করা, এই ধরনের পলিটিক্সে বেশি। সংসদীয় গণতন্ত্রে আমাদের দল, দিল্লিতে তো আমাদের দলের মধ্যে অনেক অত্যাচার হয়েছে, অনেক রকমভাবে আমাদের বক্তাদের বক্তৃতা করতে দেওয়া হয়নি, বলতে বলতে লাইন কেটে দেওয়া হয়। এরপরও আমাদের লোকেরা মিটিংয়ে যায়, অল পার্টি মিটিংয়েও যায়, তারপরে বিএ কমিটির মিটিংয়েও যায় এবং পার্টিসিপেট করে। জানি না সেটা শিখছে না কেন যে সংসদীয় গণতন্ত্রটা হল্লাবাজি নয়, এখানে হল্লাবাজিও করতে হতে পারে, আবার তোমার পার্টিসিপেটও করা দরকার মানুষের স্বার্থে। তো আমার মনে হয় না এরা নিজেদের ফিল করে কিনা যে আমরা মানুষের প্রতিনিধি হিসেবে এখানে এসেছি, দলের প্রতিনিধি শুধু নই।
বিরোধী হিসেবে আলোচনায় একমাত্র অংশ নেন সংযুক্ত মোর্চার বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি মনে করেন প্রধান বিরোধী দলের উচিত ছিল অংশ নেওয়া।
দেখুন, তারা অংশগ্রহণ কেন করছে না, তাদের মতামত আমি জানি না, তাদের মতামত আপনাদের নেওয়া দরকার। আমি মনে করি অংশগ্রহণ করে ভুলটাকে ধরিয়ে দেবে। আমি একজন দায়িত্বশীল বিরোধী হিসাবে আমি প্রত্যেকটা, আমার যেগুলো জ্ঞান আছে, অর্থনীতিতে আমার জ্ঞান না, আমি সেখানে গিয়ে অংশগ্রহণ বাস্তবে আমি করি না, কিন্তু আমার যেখানে জ্ঞান আছে, সেই যতটুকু জ্ঞান আছে আমি চেষ্টা করি সেগুলো অংশগ্রহণ করে সরকারের যেটা ভালো জিনিস সেটাকে আমি সাধুবাদ জানাই এবং ভুলটাকে আমি সমালোচনা করি।
তবে আলোচনায় অংশ না নেওয়া নিয়ে শাসক দলকে পাল্টা জবাব দিয়েছেন বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ। সেই সঙ্গে অধ্যক্ষের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি।
আলোচনায় অংশগ্রহণ করা সংসদীয় গণতন্ত্রের ক্ষেত্রে অন্যতম শর্ত। কিন্তু বুঝতে হবে যে এই সরকারটা একটা স্বৈরতান্ত্রিক সরকার। এখানে স্পিকার সাহেব নিজের নির্বাচনী কেন্দ্রে যে ঘটনা ঘটিয়েছেন, সেখানে স্পিকার সাহেব বিধানসভার অভ্যন্তরে কতখানি গণতন্ত্রের রক্ষা করতে পারেন, সেটা আপনারা বুঝতে পারেন। এবং তার পাশাপাশি পুরোটাই দলীয় নির্দেশে স্পিকার সাহেব করেন। আমরা যখনই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে তুলে ধরবার চেষ্টা করি, সেটাকে বাধা দেওয়া, মাইক বন্ধ করে দেওয়া, সরকারের কোনো সমালোচনাই ওনারা শুনতে রাজি না। ফলে বিধানসভাকে অপ্রাসঙ্গিক করে তুলেছেন সরকার পক্ষ নিজে।
বছর ঘুরলে রাজ্যে বিধানসভা নির্বাচন। রাজনৈতিক মহলের একাংশের মতে সেই দিকে নজর রেখে সর্বাত্মক বিরোধিতার পথ নিচ্ছে বিজেপি। বিধানসভার বাইরের পাশাপাশি বিধানসভার ভিতরেও সরকার বিরোধিতার তেজ বাড়াচ্ছে। তবে তাদের এই প্রক্রিয়া কতটা কার্যকর হবে তার উত্তর দেবে সময়। ত্রয়ন চক্রবর্তীর রিপোর্ট, প্রাইম টিভি বাংলা।